আমার পাশে পাশে ওরা টার্গেটে নেয়। আর মানুষজন তখন বলে যে কী হয়েছে? তো আমাকে মোবাইল চুরি করছে। তুই মেরা ফেলা না দেস তাহলে পরবর্তীতে আমাকে একটা ক্ষতি হবে, তুই মেরা ফেলা দে, আর নাহলে ট্রেনের ফেলা দে। আমার নাম মতিউর, আমার বাবার নাম হবিবুর রহমান, আমার গ্রাম পারোই, থানা রানীনগর, জেলা নওগাঁ। আমি যখন বগুড়া আসি রেল স্টেশনে, তখন আমাকে ওরা মাইন্ড করে, করার পরে আমার পাশে পাশে ওরা টার্গেটে নেয়। আমি অতটা খেয়াল করি না, না করার কারণে ওরা আমার সাথেই থাকে। থাকার পরে আলতাফনগর যখন আমি পার হই, তারলা আলতাফনগর যখন মাঝখানে আসি, তখন ওরা আমার কাছে এসে বসে। বসার পরে কয় কোথায় যাবে? আমি বললাম যে আমি যাবো সান্তাহারে। তখন আমাকে ওরা সাইডে ডেকা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওরা আমাকে মারধর করা লাগে। আর মানুষজন তখন বলে যে কী হয়েছে? তো আমাকে মোবাইল চুরি করছে। এই উদ্যোগে ওরা মারধর করে। করার পরে আমার কাছে টাকা 50,000 টাকা ছিল, সে টাকাটা ওরা কেড়ে নেয়। লওয়ার পর চাকু বের করে, কয় যদি তুই এখান থেকে লাফ দিস তাহলে বাঁচবো। আরেকজন কয় এই যদি মেরা ফেলা না দিস তাহলে পরবর্তীতে আমাকে একটা ক্ষতি হবে, তুই মেরা ফেলা দে, আর নাহলে ট্রেনের থেকে ফেলে দে। ট্রেনের থেকে আমাকে ফেলে দিতে লাগে। শোনাম কই ভাই আমার টাকা লিছো পয়সা লিছো, আমি কাউকে কিছু বলবো না। তখন ওখানে হাসতে হাসতে হতে আমি একজনের মাস্ক চিরা ফেলা দিই, দেওয়ার পরে ওকে আমি চিনতে পারি। ওর নাম হচ্ছে, এনার নাম হচ্ছে সুমন, বাবার নাম হচ্ছে সিরাজুল, ওর বাড়ি হচ্ছে ডরপুর। তারপর সে আমাকে ওখানে মারপিট করার পরে আমাকে ওখানে মনে করেন যখন আলতাফনগর পারে আসা, যখন আমি নসরতপুর ঢুকবো এই টাইমে আমার হাত ওরা ছাড়া দেয়। তখন ওখান থেকে আমি ঘোরাতে ঘোরাতে ট্রেনের নিচে আমি পড়ে যাই। যাওয়ার পরে আমার আঘাতে আমি আল্লাহ আমাকে নিজে হাতে বাঁচাই থুসে, এই উপলক্ষে আমি বাঁচায় আছি।